নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের বলা হবে 13ই মার্চ 2024 বুধবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি মেষ রাশিতে স্থিত থাকছে এবং অশ্বিনী নক্ষত্রে ফল প্রদান করবে। তবে দিবা 8:26 পরে তারপর ভরণী নক্ষত্রে ফল প্রদান করবে। যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং একটি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করতে চাইছেন সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করুন, শেয়ার করুন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চলুন আসা যাক আজকের রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশিতে চন্দ্রগ্রহ স্থিত আছে এবং কেতু গ্রহটি তার ষষ্ঠ গৃহে অবস্থান করছে এবং শুক্র গ্রহটি তার একাদশ গৃহে অবস্থান করছে। তাহলে মেষ রাশির প্রথমত বলবো আজকে উপার্জন ক্ষেত্রে শুভ থাকছে। যারা সৃজনশীল কর্মের সাথে যুক্ত সেই জায়গায় একটু ডেভেলপমেন্ট হবে। যারা কোনো ফুড প্রোডাক্টসের সাথে ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সুনাম বৃদ্ধি পাবে। বা যারা কোনো সার্ভিস সেক্টরে আছেন, ফাইন্যান্স বা কোনো প্রোডাক্ট সেলসের উপর আছে, সেলস মার্কেটিং ওয়ার্কের সাথে যারা যুক্ত আছে, এই সমস্ত ব্যাপারগুলোতে বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে স্বাস্থ্যের জায়গায় একটু হজম বা শিরোপীড়া সংক্রান্ত সমস্যা আসার প্রবণতা হতে পারে। ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। তবে আজকে আপনার সন্তানদের কোনো শারীরিক আঘাত হওয়ার একটু প্রবণতা থাকতে পারে, একটু সাবধানে চলাফেরা করুন। প্রতিকার হিসেবে বলতে গেলে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে 1 2 3 4 5 পঞ্চম আবার অপর থেকে দশম। তাহলে আজকে শিক্ষা জায়গা সকালের দিকটা একটু চঞ্চলতা থাকবে, কিন্তু বেলার দিক থেকে এই চঞ্চলতাটা কম হওয়ার প্রবণতা থাকতে পারে। তবে ভ্রমণ করার জন্য উপযুক্ত টাইম। আজকে হঠকারী সিদ্ধান্ত বেশি আসার প্রবণতা, যে কোনো কাজ হওয়ার ক্ষেত্রে হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন হওয়ার উপলক্ষণ দেখা যাচ্ছে। তবে যারা কোনো চামড়া জাতীয় কোনো ব্যবসা করেন, চামড়া জাতীয় কোনো প্রোডাক্টের বিজনেস করছেন, সেই ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি বলা যাচ্ছে। তবে প্রেমের জায়গা বেশ শুভ বলা যাচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ বলা যাচ্ছে। তবে ভ্রমণ তো শুভ যাচ্ছেই, তবে স্বাস্থ্যের জায়গায় একটু রক্তজনিত সমস্যা একটু বেশ ভোগান্তি আসতে পারে।
তবে কর্মক্ষেত্রে একটু চাপ বেশি বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রটা একটু নজর রাখার চেষ্টা করুন। যেসব ব্যক্তি নতুন কোনো জিনিসের ব্যবসা স্টার্ট করতে চাইছেন বৃষ রাশি জাতক বা জাতিকারা, সেই ক্ষেত্রে খুব প্রফিট হবে না, তো মোটামুটি প্রফিট হওয়ার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে যেটা হবে, গৃহে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আজ বেরিয়ে আসতে পারবে। তো বাড়িতে আজ অর্থ সঞ্চয় করার জন্য বিশেষভাবে শুভ বলা চলছে। তবে পিতার পৈতৃক ব্যবসা বা পিতার কোনো ব্যবসা ক্ষেত্রে শুভ যাচ্ছে। কোনো জমি বা বাড়ি ক্রয় করার জন্য আজকে দিনে শুভ যাবে। তবে যারা ট্রাভেলিং করে বা ট্রাভেলিংয়ের কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন সেই ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা চলছে। যারা স্বাস্থ্য জায়গা বিশেষ করে মাথার কোনো সমস্যা নিয়ে ভুগছেন সেই জায়গা থেকে কিছুটা হলেও আপনারা সুরাহা পেতে পারেন। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে আজ তেমন একটা ভালো যাবে না। উচ্চশিক্ষা ক্ষেত্রে বাধা প্রাপ্তি প্রবণতা থাকছে। যারা যারা টিচিং প্রফেশনালে আছেন, টিচিং যারা প্রফেশনাল যারা আছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি বলা চলছে। তবে যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হতে যাচ্ছেন বা হবেন বলে পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা যাচ্ছে। মাতার সাথে আজকে বিনা কারণে একটু তর্ক হয়ে যাওয়ার উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আমরা আসি, আজকে দিনে গোলাপি রঙের বস্ত্র পরবেন, পারলে একটু কপাল অষ্টগন্ধা তিলক দিয়ে কর্মস্থানে বা ব্যবসাস্থানে যাবেন। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশির সাপেক্ষে থার্ড হাউস এবং 10 হাউস, আবার অপরদিকে 8 হাউস। তাই আজকের দিনে আজ কর্মক্ষেত্র বলুন বা ব্যবসা ক্ষেত্রে বলুন স্ট্রাগল হবে, কিন্তু সেই স্ট্রাগল আজ আপনারা ফল প্রাপ্তি পাবেন। কর্ম বা ব্যবসা ক্ষেত্রের জন্য ট্রাভেলিংও হবে। তবে যারা চাপ যে কোনো রকম ফুডসের ব্যবসা যা বা মানে কৃষিজাতীয় পণ্যের ব্যবসা সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে প্রাপ্তি প্রবণতা। তবে মানসিক চিন্তা একটু বৃদ্ধি পেতে পারে।
যারা সরকারি স্কিমে কাজ করেন বা সরকারি পদস্থ কর্মচারী, তাদের ক্ষেত্রে কোনো মান ইনক্রিজ করার প্রবণতা থাকতে পারে। তবে মাতার স্বাস্থ্য নিয়েও একটু চিন্তাগ্রস্ত হবার প্রবণতা থাকা দেখা যাচ্ছে। তবে ভ্রমণ করার জন্য শুভ বলা যাচ্ছে। কর্মহীন ব্যক্তিরা কর্মের যোগাযোগ পেতে পারেন। প্রেমের দিকে শুভ বলা চলছে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের সম্বন্ধ হবার যোগ আছে। প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান গণেশের বীজ মন্ত্র বা ভগবান গণেশের পূজা দিন বা কোনো নিকটবর্তী কোনো মন্দিরের স্থানে গিয়ে লাড্ডুও বিতরণ করতে পারেন, যে কোনো একটা করলেও হবে। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির দ্বিতীয় এবং নবম এবং সপ্তম। আজ প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভ বলা চলছে। যারা কোনো খাবারের ব্যবসা করে বা যারা কাঁচামালের ব্যবসা করে তাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। যারা ল ডিপার্টমেন্টে সার্ভিস করছেন বা কাজ করেন, প্রফেশনাল যুক্ত আছে, সেই ডিপার্টমেন্টের কাজ সাকসেসফুল হওয়ার প্রবণতা থাকছে বা সমৃদ্ধি, আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। যারা কোনো আইনিক সমস্যায় জর্জরিত হয়ে আছে, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছে না, সেটা বেরিয়ে আসার সুযোগ আছে, আপনারা পাবেন। তবে আজকে বাড়ির হঠাৎ করে কোনো ব্যক্তির একটু প্রেশার সংক্রান্ত বা রক্ত সংক্রান্ত একটু সমস্যা হতে পারে, একটু সাবধানে থাকবেন। তবে ভ্রমণ করার জন্য আপনার নিকটবর্তী স্থানে কোনো ভ্রমণ করতে পারেন, লং ড্রাইভ করতে পারবেন, নিকটবর্তী স্থানে একটু ভ্রমণ করতে পারেন, কাছাকাছি স্থান। তবে প্রতিকার হিসেবে বলতে গেলে কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ বা ভগবান শিবের পূজা করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশির তেই কেতু গ্রহটি বসে আছে, তার অষ্টমে চন্দ্র, ষষ্ঠে শুক্র। তাই আপনার কোনো শত্রু আপনাকে যদি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে একটু ভোগান্তি দিতে পারে আজ আপনাকে। আর ব্যবসা জায়গা বলতে গেলে ব্যবসা জায়গা আজ আপনার একটু প্রতিযোগিতামূলক হতে পারে, ব্যবসা নিয়ে একটু প্রতিযোগিতামূলক হতে পারে। তবে যারা শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে কোনো উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে।
অবিবাহিত ব্যক্তিদের বিবাহের একটু সম্বন্ধ আসার প্রবণতা থাকতে পারে। আর জল সংক্রান্ত সমস্যা থেকে হেলথের জায়গায় বিশেষভাবে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়তে পারে, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়ার প্রবণতা থাকতে পারে। তবে উচ্চশিক্ষার জন্য যে পরিকল্পনা করছেন সেটা আপনার সার্থক হবে। তবে কর্মের জন্য যদি ভ্রমণ করেন, কর্মক্ষেত্রের জন্য সেটা শুভ ফলপ্রাপ্তি, আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। ওভারঅল জায়গা থেকে প্রতিকার যদি আমরা আসতে চাই, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশির সপ্তম ভাবে চন্দ্র, ষষ্ঠ পঞ্চম, পঞ্চম ঘরে শনি, শুক্র, রবি। তাহলে আজ শিক্ষা জায়গায় একটু মনঃসংযোগের প্রবণতা, শিক্ষাক্ষেত্রে ওভারঅল বেটারই যাবে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে তেমন একটা ভালো দেখতে পাচ্ছি না, মানে প্রেমের জায়গায় ভালো যাবে, একটু মনে খিটিরমিটির একটু হওয়ার প্রবণতা, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার প্রবণতা। তবে আজ আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো উন্নতি দেখা যাচ্ছে। যারা কোনো স্টক বিজনেসের সাথে যুক্ত, তার মানে ইনভেস্ট করতে চাইছে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। তবে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে একটু সমস্যা বেশ ভালোভাবেই ভোগান্তি দিতে পারে। তবে মানসিক চিন্তা কিন্তু আপনার অনেকটা কম হতে পারে আজ। ভ্রমণের জন্য তো আমি বলবো না আজকে সমস্যা, ভ্রমণের জায়গা শুভ বলাই যাচ্ছে। প্রতিকার হিসেবে বলবো, কপালে একটু লাল চন্দনের তিলক কাটুন তুলা রাশি জাতক বা জাতিকা। এবার আসি তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে 1 2 3 4 4 5 6, আবার এদিকে একাদশ। তাই আপনার চেষ্টা স্থানে ব্যর্থ বা কর্মস্থানে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও আপনি সেই অনুযায়ী আপনার ফল পাবেন না, ফলের ব্যর্থ। ব্যবসা স্থানে আপনার কর্মীদের সাথে বিনা কারণবশত তর্ক হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে।
বা কর্ম নিয়ে একটু চাপ সৃষ্টি হতে পারে। কর্মস্থানে আপনার কর্মস্থানে শুধু হওয়ার প্রবণতা থাকছেই, পাশাপাশি রাস্তাঘাটে তো আপনার সমস্যা হতে পারে। মনের মতো আপনার এক্সপেক্ট রেজাল্ট আপনার আসবে না। তবে ভ্রমণ করার জন্য মোটামুটি ভালো যাচ্ছে, মোটামুটি ভালো, খুব একটা ভালো বলবো না, মোটামুটি ভালো। আধ্যাত্মিক চেতন কিন্তু ভালো। পুরনো ব্যবসা ক্ষেত্রে মানে ইনক্রিজ করবে। প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? ধনুরাশির ক্ষেত্রে 2, 3, 4, 5 ভ্রাতৃত্ব স্থান থেকে সাহায্য পাচ্ছেন বা আপনার চেষ্টা সাকসেসফুল হবে। এবং যারা উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। যারা কর্মক্ষেত্রে চাপ পাচ্ছেন সেই চাপ থেকে আজ একটু মুক্তি পাবেন। অর্থ সঞ্চয় করার একটু সুযোগ পাচ্ছেন। আজ ব্যবসা ক্ষেত্রে ভালোই অর্থপ্রাপ্তি, খারাপ একটা বলবো না, ভালো অর্থপ্রাপ্তির সুযোগ পাবেন। তবে মানসিক চিন্তা কিন্তু আজ আপনাকে বেশ ভালোভাবে সৃষ্টি করবে। ওভারঅল প্রতিকার থেকে যদি আমরা আসতে চাই, বুধ গ্রহের জপ করলে খুব বেটার ফিল পাবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবণতা বা মাঙ্গলিক অনুষ্ঠানের সাথে যোগদান করতে পারেন। বাড়ির কোনো সদস্যের সাথে যদি মতের অমিল হয়ে থাকে সেই মতের অমিল থেকে মিল হবার প্রবণতা থাকতে পারে। স্বাস্থ্যর জায়গা নিয়ে একটু বেশ ভালোভাবে ভোগান্তি আসবে, বিশেষ করে ঘাড় বা কোমর রিলেটেড বেশি সংক্রান্ত একটু সমস্যা বা স্পাইনাল কর্ডে কোনো একটু সমস্যা আসতে পারে। তবে আজকের দিনে যদি যারা যেসব ব্যক্তিরা মেডিকেল ফিল্ডে কাজ করছেন বা সেলস মার্কেটিং বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যে ওয়ার্কিংগুলো হয়, এই ক্ষেত্রে কিন্তু শুভ প্রাপ্তি বলা চলছে। নতুন কোনো জিনিস ক্রয় করে আনার জন্য গৃহের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি পাবে। প্রতিকার হিসাবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী অর্থাৎ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আজকে দিনটি কুম্ভ রাশির পক্ষে দ্বিতীয়, মানে আজ আপনার কোনো ভ্রাতৃত্ব স্থান বা আপনার বয়স হচ্ছে ছোট কোনো ব্যক্তির দ্বারা একটু মতের বিরোধিতা হবার প্রবণতা থাকতে পারে। বিনা কারণবশত আপনি একটু তর্কে জড়িয়ে যেতে পারেন, বিনা কারণবশত একটু ঝামেলা, এরকম টাইপের একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। তবে উচ্চ শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। যারা বিশেষ করে কোনো রিসার্চ কোর্সের জন্য বিদেশ যেতে চাইছে বা উচ্চশিক্ষাক্ষেত্রে যারা রিসার্চ কোর্সের সাথে যারা যুক্ত আছে যে কোনো রকম কোর্সে, সেক্ষেত্রে বিশেষভাবে প্রাপ্তি বলা চলছে। তবে ভ্রমণ করার জন্য শুভ বলার বাহুল্য। বা নতুন কোনো জিনিস ক্রয় করে আনা বলা চলছে। প্রতিকার হিসেবে বলতে গেলে সাদা রঙের বস্ত্র পরুন, সাদা রঙের বস্ত্র পরুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি মীন রাশির পক্ষে বলব দ্বিতীয়, দ্বাদশ, সপ্তম। প্রেমের দিকটা সকালের দিকটা তেমন একটা ভালো যাবে না, প্রেমের দিকটা ভালো যাবে বিকেলের দিক। তবে নতুন কোনো জিনিস ক্রয় করে এনে বাড়িতে স্টক, যারা স্টক বিজনেসের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে একটু আধটু গন্ডগোল থাকবেই, সকালের দিকটা, বিকেলের দিকটা থাকছে না। অংশীদারি ব্যবসা ক্ষেত্রে কর্মীদের সাথে একটু মতবিরোধিতা আসতে পারে। তবে যারা ভ্রমণ করে করে বিজনেস করে, ট্রাভেলিং করে করে, তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি, অর্থ সেভিংসের সম্ভাবনা, বাড়িতে কোনো আত্মীয়তা আসতে পারে বা আত্মীয়রা আপনার কোনো কনসাল্ট আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বিশেষ উপকৃত দিতে পারে। ধার্মিক কোনো ব্যক্তি আপনার গৃহে আগমন হতে পারে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য উপযুক্ত টাইম বলা চলে। প্রতিকার হিসাবে বলতে গেলে বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।